হাই, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে বোঝানোর চেষ্টা করবো আপনারা ফ্রান্সে প্রথম আসার পরে বা ফ্রান্সে আসার পর আপনাদের স্যালারি কেমন হবে প্রথম প্রথম বা ফার্স্টলি বা অনুমানিক কত টাকা স্যালারি হতে পারে ফ্রান্সে। মানে স্যালারি, শুধু স্যালারির কথা বলবো, আপনার খরচ টরচ মিলে স্যালারির কথা আমি বলবো না যে খরচ কত টাকা পড়বে বা কি খরচ কাটার পরে কত টাকা পড়বে সেই বিষয়ে আমি কোনো কথা বলবো না। আজকে শুধু কথা বলবো যে আপনার ফ্রান্সে আসার পর আপনার ম্যাক্সিমাম স্যালারি, ন্যূনতম স্যালারি যেটা আর কি আপনাকে বাধ্যতা করা হবে, আর হাই স্কোর স্যালারি, আমি সব বিষয়ে এখন কথা বলবো। আর এই ভিডিওটি যদি আপনি টেনে দিতেছেন তাহলে অনেক কিছু মিস করবেন, আর পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, অবশ্যই অনেক তথ্য পাবেন। আর যদি আপনি মনে করেন যে আপনি ফ্রান্সের কোনো তথ্য দরকার নেই তাহলে আপনার দেখার দরকার নেই, না করবো, আমি নিজেই না করি, দেখার দরকার নেই। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর এত বেশি কথা না বাড়িয়ে আমি মূল টপিকে চলে যাই। তো প্রথম কথা হলো, যারা ফ্রান্সে বর্তমানে আছেন, কাগজ নিয়ে আসেন, তারা যারা ফ্রান্সে বর্তমানে কাগজ পাইছেন বা কাগজ নিয়ে বৈধভাবে কাজ করতেছেন, তারা নিম্নে সতেরোশো থেকে পনেরোশো বা সতেরোশো থেকে দুই হাজার টাকার মতো স্যালারি তাহে আর কি, নিম্নে, একবারে নিম্নে, একবারে যে কোনো একটা টেম্পারারি কাজ করলে। যদি তারা রেস্টুরেন্টে কাজ করে, যারা এই কাগজ দেওয়া আছে তারা যদি রেস্টুরেন্টে কাজ করে তাদের সর্বনিম্ন সতেরোশো থেকে পনেরোশো টাকা স্যালারি তাহে, বা হাইস্ট একটু দুই হাজার টাকা দেয়, সো মানে ম্যাক্সিমাম সতেরোশো টাকাই পড়ে। আর যারা কাগজ ছাড়া আছে, রেস্টুরেন্টে কাজ করে বা বাইরে কাজ করে বা অন্য কোনো কাজ করে, তারা যেমন ইতালি থেকে গেছে, অন্য অন্য দেশ থেকে গেছে, কাগজ ছাড়া আছে, তারা তো কাজ করতেই পারে না। পুলিশ আছে, পুলিশের অনেক ঝামেলা আছে, অনেক প্রকারের ঝামেলা পড়তে হয়, কাজ আছে মিলে না, কাগজ থাকলে কাজ মিলে, কাগজ না থাকলে কাজ মিলে না, অনেক সময় মিলে অনেক সময় মিলে না। যদিও মিলে, ইন কেস যদিও মিলে, আর আমি বলবো না এই কাজগুলো করা ঠিক, আপনি কাগজ না থাকলে আপনি কাজ করেন না, এটা আমি আপনাদেরকে বলে দিতেছি, আপনার জন্য অনেক হার্ড। যদি কাগজ ছাড়া কাজ করেন আপনাকে ফ্রান্স পুলিশ দেশেও পাঠিয়ে দিতে পারে। কিছুদিন আগে কাগজ ছাড়া কাজ করার জন্য আপনাদের তিন তিন বাঙালি দেশে পাঠিয়ে দিছে। ওই এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও দিব, কাগজ ছাড়া ফ্রান্সে কাজ করলে কি সমস্যা হয়। তো আপনাকে আজকের টপিকটা হলো যে আপনি নিম্নতম স্যালারি কত। আপনি যদি নতুন নতুন একবারে নতুন হন তাহলে পনেরোশো থেকে তেরোশো টাকা বা সাড়ে বারোশো টাকা স্যালারি হবে একবারে নতুন। যেমন আপনার কাগজ ব্যতীত, কাগজ ব্যতীত নতুন ভাষা পারেন না, একবারে কাগজ আছে আপনার, সারা টেম্পোরারি সুযোগ আছে, কিন্তু ভাষা পারেন না, একবারে নতুন, তাদের জন্য প্রায় তেরোশো থেকে পনেরোশো টাকা স্যালারি হবে ম্যাক্সিমাম। আর আপনাকে কিছুদিন যাওয়ার পরে এই স্যালারিটা আস্তে আস্তে বাড়তে পারে। আর এটা সব জায়গায় হয় না, হ্যাঁ সিটিতে হ্যাঁ হ্যাঁ রকম আর কি। আমি বলবো না যে সব জায়গায় একই রকম স্যালারি, আমি আজকে বা জাস্ট আপনাদেরকে আইডিয়া দিতেছি যে ফ্রান্সে স্যালারি কত। তো আপনি ফ্রান্সে চার পাঁচ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার যোগ্যতা থাকে।
কথা শুনতে অবাক, আসলে কথা সত্যি। পাঁচ লাখ টাকা চার লাখ টাকা ইনকাম করা যায় যদি আপনার যোগ্যতা থাকে, আপনি যদি ভালো শিব হন, ভালো ডক্টরি জানেন, বা আপনি নার্সিং জানেন, বা আপনি ভালো বিষয়ে কাজ টাজ পারেন, যেমন আপনি শিবের কাজ পারেন, যেমন ইতালিতে শিবের কাজ করছেন, না শিবের কাজ করতেছেন, অনেক টাকা ইনকাম করতে পারেন। না নয় শিবের কাজ আছে, সমস্যা নেই, শহরে আছে। তো আপনারা যারা এখনও বুঝতেছেন না যে মূলত ফ্রান্সের স্যালারিটা কত, মূলত ফ্রান্সের নিম্নতম স্যালারি আপনাকে পনেরোশো টাকা দেওয়া হবে, নিম্নতম সর্বনিম্ন স্যালারি পনেরোশো টাকা দেওয়া হয় কাগজ ছাড়া, মানে কাগজ যাদের আছে। আর কাগজ ছাড়া তেরোশো বারোশো হাজার এরকম পড়ে আর কি, গড়ে পড়ে। আর আপনি যদি ল্যাঙ্গুয়েজ জানেন, ভালো জায়গা জানেন, তাহলে আপনি তিন তিন চার হাজার ইউরো ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে আমি ভিডিও শেষ করতেছি। যারা আমার ভিডিওতে যদি কোনো আপনাদের কোনো কিছু উপকার হয়ে থাকে তা অবশ্যই কমেন্টে বলবেন, আর subscribe, like, share, comment. Bye bye, follow.